নমস্কার। গিরগিটি। মানুষ সব চলছে পৃথিবীতে আপন আপন কাজে, স্বার্থের দুনিয়াতে মানুষ যখন আটকে যায় তার কাজে, তখনই সে রূপ ধরে গিরগিটির। নানান রঙের বাহারে ঘোরে সব এ সমাজে, স্বার্থের দুনিয়াতে কাজটা হাসিল হলেই সব রং পাল্টায়, তা দেখে গিরগিটিও লজ্জা পায়। সমাজের বুকে সব রং বেরঙের গিরগিটি দেখে ওই বাগানের প্রাচীরের সব আসল গিরগিটি লজ্জায় পালায়। কোনটা আসল কোনটা নকল ভাবতেই যায় সময়। মানুষ সব চলছে এ পৃথিবীতে আপন আপন কাজে, স্বার্থের দুনিয়াতে।